প্রতিটি মানুষের কাছেই তার সবচাইতে শান্তির জায়গা হচ্ছে তার ঘর। আর আমরা মেয়েরা সবসময় চাই আমাদের সেই ঘরকে রং তুলিতে আঁকা সুন্দর একটি ছবির মতো করে সাজিয়ে রাখতে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি তনিমা, আমার lifestyle of Tanima channel থেকে আবারও একটা নিউ ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আমি আমার খুব শখের এবং খুব পছন্দের একটা প্রোডাক্ট হচ্ছে অর্ডার করেছিলাম। তো সেই প্রোডাক্টটা হচ্ছে আমার কমপ্লিট হয়ে গেছে। তো তার জন্য হচ্ছে আমি এখন সেই প্রোডাক্টটা আনতে হচ্ছে আমি শপিং মলে যাচ্ছি। দেখতে পেলেন আমি হচ্ছে রেডি হয়ে গেছি, তো ইরাও রেডি হয়ে গেছে। তো এখন ইরা হচ্ছে তার জুতাটা পরে নিচ্ছে। তো আমরা হচ্ছে এখনই বের হব। আমি তো রেডি, আর এই যে ইরাও রেডি হয়ে গেছে। তো এখন হচ্ছে আমরা বের হব।
দিয়ে আসতেছি।
আমরা হচ্ছে শপিং মলে পৌঁছে গিয়েছি। আর আমি হচ্ছে যখনই রাস্তায় বের হই কিংবা শপিং মলে আসি, তো আমার সামনে যদি এভাবে কেউ হাত বাড়ায়, তো আমি হচ্ছে সাধ্য অনুযায়ী তাদেরকে কিছু দেওয়ার চেষ্টা করি। আপনারাও কিন্তু আপনাদের সাধ্য অনুযায়ী এদেরকে সাহায্য করার চেষ্টা করবেন।
কোনো দানই কখনোই বৃথা যায় না। আমরা যদি দুইটা টাকাও কাউকে দান করি, সেটা কিন্তু শতগুণ হাজার গুণ হয়ে আবার আমাদের মাঝেই ফিরে আসবে। তাই আমাদের উচিত এই অসহায় মানুষগুলোকে আমাদের সাধ্য অনুযায়ী সাহায্য করা।
আমরা শপিং মলের ভিতরে চলে এসেছি। আর এই যে আমার সেই শখের প্রোডাক্ট, এই চেরি গাছগুলো কিন্তু অনেক সুন্দর, তো দেখতে কিন্তু খুবই ভালো লাগে। আমি এই চেরি গাছটাই হচ্ছে এই শপটাতে বানানোর জন্য অর্ডার করে গিয়েছিলাম। তো আমার চেরি গাছটা হচ্ছে হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে আমি চেরি গাছটা নেওয়ার জন্য এসেছি। এই চেরি গাছ কিন্তু অনলাইনে এখন ভাইরাল, তাই অনেকেই কিন্তু অনলাইনে অর্ডার করে এই চেরি গাছটা হচ্ছে নিয়ে নিচ্ছে। কিন্তু আপনাদেরকে আমি একটা বিষয় বলি, তো অনলাইনে কিন্তু এটার প্রাইস অনেক বেশি, কিন্তু সেই তুলনায় কিন্তু আমি এই শপিং মলের এই শপটাতে হচ্ছে এই চেরি গাছটা বানানোর জন্য অর্ডার দিয়েছিলাম। তো সেক্ষেত্রে কিন্তু আমার প্রাইসটা অনেক কম পড়েছে। তাই আপনারাও কিন্তু চাইলে অনলাইনে থেকে না নিয়ে আপনাদের নিকটস্থ কোনো ভালো শপিং মলের কোনো শপ, যেখানে হচ্ছে আর্টিফিশিয়াল ফুল, ফুলের ঝাড়, টব বিক্রি করে, তো সেসব হচ্ছে দোকানে যোগাযোগ করে আপনারা কিন্তু এটা বানানোর জন্য অর্ডার দিতে পারেন। তো আপনাদেরকে আমি জানিয়ে দিচ্ছি, এই চেরি গাছটাই কিন্তু অনলাইনে তিন থেকে সাড়ে তিন হাজার টাকা প্রাইস, কিন্তু আমি এখানে বানিয়েছি মাত্র আঠারোশো টাকা দিয়ে। তো আমার কাছে খুবই, নিজের কাছেই মানে খুবই ভালো লেগেছে যে এত কম প্রাইসে আমি হচ্ছে এখানে অর্ডার দিয়ে বানাতে পেরেছি। তো আমি অনলাইনে অনেক ঘাটাঘাটি করেছি, কয়েকটা পেজে দেখেছি যে সেম চেরি গাছই হচ্ছে সাড়ে তিন তিন হাজার এরকম প্রাইস। তো সেক্ষেত্রে হচ্ছে এই শপটা থেকে আমি অনেক কম প্রাইসে নিতে পেরেছি। তো আপনারাও চাইলে হচ্ছে এভাবে আপনাদের শপিং নিকটস্থ কোনো শপিং মলের শপ থেকে হচ্ছে ই করতে পারেন, অর্ডার করে বানাতে পারেন। তো আপনাদের সুবিধার জন্য হচ্ছে আমি বিষয়টা শেয়ার করলাম। তো এই তো আমি হচ্ছে চলে এসেছি বাসায় চেরি গাছটা নিয়ে। তো ওই যে দেখেন কেমন কেমন দেখাচ্ছে, তো অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার চেরি চেরি গাছটা কেমন হয়েছে আর আমার ড্রয়িং রুমে হচ্ছে এটা কেমন মানিয়েছে। তো দেখতে পাচ্ছেন, তো আমার কাছে তো ভালোই লাগছে। তো আপনারা কমেন্ট করে জানাবেন। আজকে তাহলে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।